আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল বাইশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। এবার চলমান বৃষ্টিপাত শেষ হতে না হতেই আবারও টানা দশ দিনের তীব্র ঝড় বৃষ্টির দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। আগামী সাতাশে মে হতে সাতই জুন পর্যন্ত দেশ জুড়ে আবারও শুরু হতে যাচ্ছে একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ঠিক একই সময়ে উপকূলে একশো পঞ্চাশ কিলোমিটার গতি নিয়ে আছড়ে পড়তে পারে বছরের প্রথম ঘূর্ণিঝড় মন্থা। তছনছ হতে পারে বাংলাদেশ ও কলকাতার শত শত গ্রাম। এদিকে প্রতিদিনের মতো আজ রাতেও ভারতের পশ্চিমবঙ্গ সহ ঢাকা, খুলনা, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, বরিশাল, সিলেট ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলার ওপর দিয়ে বজ্রপাত সহ ষাট থেকে আশি কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় অতিক্রমের সম্ভাবনা। এছাড়া আগামী বাহাত্তর ঘন্টা সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে জানিয়ে দিব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে সরাসরি চলে আসলাম উপগ্রহ রাডারের চিত্রে। তো এই মুহূর্তের সর্বশেষ আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে রাজশাহী এবং ঢাকা বিভাগের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে তৈরি হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র কালবৈশাখীর মেঘ। পাশাপাশি এই মুহূর্তে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। আজ রাতের মধ্যে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এই সমস্ত অঞ্চলগুলোতে। পাশাপাশি এই মুহূর্তে রংপুর বিভাগের জেলাগুলি মোটামুটি পরিষ্কার থাকলেও দেশের পশ্চিমাঞ্চলের দিকে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া অঞ্চলের দিকে তৈরি হচ্ছে নতুন কালবৈশাখীর মেঘ, যার গতিপথ দেখা যাচ্ছে রাজশাহী অঞ্চলের দিকে। পরবর্তী সময় রংপুর বিভাগেও এই মেঘগুলো বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে। আজ রাতে রংপুর ও রাজশাহী এবং খুলনা বিভাগের যে সমস্ত অঞ্চলের আকাশ এখনও পরিষ্কার রয়েছে, এই সমস্ত অঞ্চলগুলোতে ভারতের এই ধানবাদের এই মেঘটি কিন্তু ধেয়ে আসতে পারে, যা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার উপর দিয়ে অতিক্রম করে পরবর্তী সময় খুলনা বিভাগে প্রবেশ করার ব্যাপক সম্ভাবনা রয়েছে। আজ রাতে এই সমস্ত অঞ্চল জুড়ে তীব্র বজ্রপাত সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় অতিক্রম করতে পারে। এজন্য আজ ঢাকা বিভাগের প্রত্যেকটা জেলার উপরে সতর্কতা রয়েছে জানিয়েছে আবহাওয়াবিদরা। পাশাপাশি প্রিয় দর্শক, এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণের জেলাগুলি বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম এবং এদিকে দেখুন কক্সবাজারের আশেপাশ দিয়ে কিন্তু ব্যাপক হারে মেঘের আনাগোনা চলছে। ত্রিপুরা রাজ্যের দিকেও একই পরিস্থিতি দেখা যাচ্ছে। মোট কথা, আজ রাতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে ব্যাপক হারে ঝড় বৃষ্টি থাকতে পারে গতকালের ন্যায়। তো প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে সরাসরি চলে যাচ্ছি ঘূর্ণিঝড়ের আপডেটে। তো এই মুহূর্তের আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে বঙ্গোপসাগর মোটামুটি স্বাভাবিক রয়েছে, আরব সাগরও একই পরিস্থিতি দেখা যাচ্ছে। তবে এই পরিস্থিতি আগামী চব্বিশ তারিখ থেকে কিন্তু পরিবর্তন শুরু হয়ে যেতে পারে। আগামী চব্বিশ তারিখ নাগাদ আরব সাগরের দিকে তৈরি হয়ে যেতে পারে একটি নিম্নচাপ, যেটি পরবর্তী সময়ে একটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক এরই দুই দিন পর মানে ছাব্বিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে পারে আরও একটি সিস্টেম, যেটি পরবর্তী সময় আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হতে পারে ছাব্বিশ তারিখ বা সাতাশ তারিখ নাগাদ। ওই মুহূর্তে বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় ষাট থেকে আশি কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে এই মুহূর্তে রাডারে। তো সাতাশ তারিখ বা ছাব্বিশ তারিখ নাগাদ ঘূর্ণিঝড়টি আন্দামান সাগরের নিকট বা মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করতে পারে। এছাড়া আরব সাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে তার বাতাসের গতিবেগ ঘন্টায় প্রায় একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত ওঠার সম্ভাবনা রয়েছে। জিএফএস মডেল থেকে এমনই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এছাড়া প্রিয় দর্শক, সাতাশ বা আঠাশ তারিখ নাগাদ ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে দেখুন উপকূল এর কাছাকাছি চলে যেতে পারে। ওই মুহূর্তে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় আমরা যদি দেখি প্রায় দেখুন সত্তর আশি কিলোমিটার পর্যন্ত থাকতে পারে। বায়ুঝাপটা মোটে এমনটাই দেখা যাচ্ছে যে কোথাও আটাত্তর কিলোমিটার। তো আজকের এই আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে পরবর্তী সময়ে এর বাতাসের গতিবেগটা আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, আঠাশ তারিখের পর থেকে উপকূলীয় অঞ্চল ধরে দূরবর্তী যে সতর্ক সংকেতগুলো রয়েছে এটা কিন্তু একটা একটা করে জারি হতে শুরু করে দিতে পারে। এছাড়া আবহাওয়াবিদদের মতে ঘূর্ণিঝড়টি কোথায় আঘাত হানবে সেটি এখনওভাবে নিশ্চিত করা হয়নি এবং আমরা যে রাডারগুলো ফলো করছি জিএফএস, আইকন ও ইসিএম ডাব্লিউএফ এই মডেলগুলো থেকেও তেমন কোথায় আঘাত হানবে অ্যাকুরেট কোনো ধারণা এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তো আমাদেরকে আরও দুই থেকে তিন দিন পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে ঘূর্ণিঝড়ের পূর্ণাঙ্গ আপডেট সম্পর্কে জানতে। এছাড়া প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় দেশে যদি প্রবেশ করে তো সাতাশ তারিখের পর থেকে মারাত্মক হারে ঝড় বৃষ্টি দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের দিকেও একই পরিস্থিতি বিরাজমান থাকবে। ঘূর্ণিঝড়ের হাত ধরেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেশে প্রবেশ করতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ঘূর্ণিঝড়ের রিপোর্ট। পরবর্তী নতুন কোনো আপডেট যদি উঠে আসে অবশ্যই আপনাদেরকে আগামীকাল যে ভিডিও আপলোড করা হবে ওই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোডে। তো প্রিয় দর্শক, বৃহস্পতিবার ঝড় বৃষ্টির যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তা হলো রংপুর, ময়মনসিংহ এবং সিলেট ও রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার প্রত্যেকটা গ্রাম অঞ্চলের ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত চলমান থাকতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। পাশাপাশি এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, নালিতাবাড়ির আশেপাশ দিয়ে, ফুলপুর, তারাকান্দা, মদনের আশেপাশ দিয়ে প্রত্যেকটা অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলমান থাকতে পারে এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এছাড়া ইসিএমডব্লিউএফ বা ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডার থেকেও আমরা একই আপডেট পাচ্ছি। এছাড়া সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কামালগঞ্জ, নাসিরনগর, বানিয়াচং, জাকিগঞ্জের আশেপাশ দিয়ে, জৈন্তাপুর, বিশ্বম্ভরপুর, সতকবাজার প্রত্যেকটা অঞ্চলে সিলেটের প্রত্যেকটা ফেনারবাগের আশেপাশে প্রত্যেকটা অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী বিভাগেরও বেশ কিছু অঞ্চলে আগামীকাল কিছুটা বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, আক্কেলপুর, শিবগঞ্জ থেকে শুরু করে বগুড়া, নন্দীগ্রামের কয়েকটা অঞ্চল। এছাড়া হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলাতে, এমনটাই দেখা যাচ্ছে এই মুহূর্তে সর্বশেষ রিপোর্ট অনুযায়ী। এছাড়া প্রিয় দর্শক, পরবর্তী সময়ের দিকে ঢাকা বিভাগের দিকেও ব্যাপক হারে ভারী বৃষ্টিপাত ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে। ঢাকার কিশোরগঞ্জ থেকে শুরু করে দেখা যাচ্ছে কটিয়াদি, এরপর কাপাসিয়া, নরসিংদী, ঢাকা শহরের আশেপাশে মুন্সিগঞ্জ, ধামরাই, এদিকে দেখুন মানিকগঞ্জ, সিদ্ধিরগঞ্জের আশেপাশ দিয়ে এদিকে দোহার, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, টাঙ্গাইল, কালিহাতী, বাংশালের আশেপাশ দিয়ে ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের প্রত্যেকটা অঞ্চল জুড়ে। এদিকে শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টঙ্গীপাড়ার আশেপাশ দিয়েও ব্যাপক হারে ঝড় বৃষ্টি থাকতে পারে। মোট কথা ঢাকার ঢাকার প্রত্যেকটা অঞ্চলেই বৃষ্টিপাত হবে, তবে তাপপ্রবাহ সেটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে পারে আগামী কয়েকদিন। এছাড়া প্রিয় দর্শক, আগামীকাল বৃহস্পতিবার খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা থেকে শুরু করে দেখা যাচ্ছে এদিকে আলমডাঙ্গার আশেপাশ দিয়ে, পরবর্তী সময়ে যশোর, নড়াইল জেলা, এরপর অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, বাগেরহাট পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। দু এক অঞ্চলে বৃষ্টিপাত থাকতে পারে, ভ্যাবসা গরম অনুভূত হতে পারে খুলনা বিভাগের দিকে। পাশাপাশি বরিশাল বিভাগে ভ্যাবসা গরম থাকলেও উপকূলীয় অঞ্চলে ব্যাপক হারে ঝড় বৃষ্টি থাকতে পারে। বরগুনা, পটুয়াখালী, ভোলা এই অঞ্চলের আশেপাশে, এদিকে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠির আশেপাশে, বুরহানুদ্দিনের আশেপাশ দিয়ে ঝালকাঠি, পিরোজপুরের দু এক অঞ্চলে বিচ্ছিন্নভাবে ঝড় বৃষ্টি থাকতে পারে। পাশাপাশি এদিকে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুরের আশেপাশ দিয়ে প্রত্যেকটা অঞ্চলে, ফেনী, নোয়াখালীর আশেপাশ দিয়ে প্রত্যেকটা জায়গা জুড়েই আগামীকাল বিচ্ছিন্নভাবে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে ভ্যাবসা গরম কিন্তু থাকবে এই সমস্ত অঞ্চলগুলোতে। পরবর্তী সময়ে খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, হাটহাজারীর আশেপাশ দিয়ে, এদিকে দেখুন নাইক্ষ্যংছড়ি, সাতকনিয়া, কুতুবদিয়া, মহেশখালী, এরপর কক্সবাজার, টেকনাফের আশেপাশ দিয়ে বেশ কিছু অঞ্চলে বিচ্ছিন্নভাবে ঝড় বৃষ্টি থাকতে পারে। তবে তাপপ্রবাহ এই অঞ্চলগুলোতে অব্যাহত থাকবে, তীব্র ভ্যাবসা গরম থাকবে, মাঝে মধ্যে কয়েক সময় আকস্মিক বৃষ্টিপাত ধেয়ে আসতে পারে এমনটাই দেখা যাচ্ছে। এছাড়া প্রিয় দর্শক, পরবর্তী সময় ভারতের পশ্চিমবঙ্গের দিকে ব্যাপক হারে কালবৈশাখীর মেঘ তৈরি হতে পারে। দেখা যাচ্ছে পূর্ণিয়া, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, নলহাটি থেকে শুরু করে সিউড়ি অঞ্চল দিয়ে এদিকে আরামবাগ থেকে খড়গপুর, জামশেদপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, শান্তিপুরের আশেপাশ দিয়ে কলকাতা শহরের প্রত্যেকটা অঞ্চল জুড়ে ব্যাপক হারে কালবৈশাখীর মেঘ অবস্থান করতে পারে। ভারী বৃষ্টিপাতের সতর্কতা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ির আশেপাশ দিয়ে, কালিম্পংয়ের আশেপাশ দিয়ে, আসাম, মেঘালয়ের একাধিক জায়গাতে বৃষ্টিপাত থাকতে পারে। পাশাপাশি এদিকে আরামপুরের আশেপাশ দিয়ে দেখুন ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজলের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এবার এক নজরে দেখে নিন আগামী কয়েকদিন কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টাতে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগে ব্যাপক হারে ঝড় বৃষ্টি থাকতে পারে। তুলনামূলকভাবে খুলনা, বরিশাল ও চিটাগাংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম দেখা যাচ্ছে। এছাড়া প্রিয় দর্শক, এর পরবর্তী সময়ের দিনে মানে পরবর্তী দুই দিন পর কিন্তু বৃষ্টিপাত একটু বৃদ্ধি পেতে পারে। পরবর্তী পাঁচ দিন বা আগামী সাতাশ তারিখের পর এই বৃষ্টিপাতের তুলনামূলকভাবে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।